বাংলাদেশের প্রতিটি শহর, প্রতিটি গ্রাম লুকিয়ে রেখেছে ইতিহাসের অপার সম্ভার। আজ আমরা যাচ্ছি ঠাকুরগাঁও জেলার জামালপুর ইউনিয়নে, যেখানে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য নিদর্শন, জামালপুর জমিদারবাড়ি জামে মসজিদ। ১৮৬৭ সালে নির্মিত এই মসজিদ শুধু আধ্যাত্মিক কেন্দ্র নয়, এটি আমাদের সাংস্কৃতিক ও স্থাপত্যিক ঐতিহ্যের এক অমূল্য ধন। চলুন আমরা এর ভেতরে প্রবেশ করি এবং জানব এর ইতিহাস, নকশা ও গোপন গল্পগুলো। ঠাকুরগাঁও জেলা শহর থেকে পীরগঞ্জ থানার দিকে যাত্রা শুরু করুন। বিমানবন্দর পার হতেই চোখে পড়বে শিবগঞ্জ হাট। এখান থেকে মাত্র ৩ কিলোমিটার পশ্চিমে পৌঁছান জামালপুর জমিদার বাড়ি। দেশের যে কোনো জায়গা থেকে সহজেই বাস, ট্রেন বা ব্যক্তিগত পরিবহন ব্যবহার করে জেলা সদরে আসা যায়। তারপর স্থানীয় অটো দিয়ে পৌঁছানো যায় মসজিদের দরজায়। প্রবেশ মুখে চোখে পড়বে বিশাল একটি তোরণ। এই তোরণ যেন ভক্তদের ইতিহাসের দরজা খুলে দেয়। তোরণ পেরিয়ে ভেতরে প্রবেশ করলে মসজিদের বিশালতা ও কারুকার্য নিখুঁতভাবে ফুটে ওঠে। প্রায় ১৫০ বছরের পুরনো এই মসজিদ একসাথে ৩০০ থেকে ৬০০ জন মুসল্লি ধারণ করতে সক্ষম। মসজিদটি মূলত চারটি অংশে বিভক্ত: মূল কক্ষ, ছাদসহ বারান্দা এবং মূল দরজা। উপর থেকে দেখা যায় তিনটি বিশাল গম্বুজ, যার শীর্ষদেশে রয়েছে কাঁচ পাথরের কারুকাজ। কিন্তু সবচেয়ে মনোযোগ আকর্ষণ করে মিনারগুলো। প্রতিটি মিনারের ফুল, লতাপাতা ও বিভিন্ন জ্যামিতিক নকশা খোদিত। এর মিনার ও নকশা একত্রে যে কোনো মসজিদে বিরল। মূল কক্ষের বাইরের পরিমাপ ২৯ × ৪৭ ফুট আর ছাদবিহীন বারান্দার পরিমাপ ২১ × ৪৭ ফুট। জানালা দুটি, দরজা তিনটি। চারপাশের দেয়ালগুলোতে লতাপাতা ও ফুলের নকশা আমাদের কাছে ইতিহাসের গল্প বলে। কথিত আছে, তাজপুর পরগনার রওশন আলী এই অঞ্চলে আসেন এবং তার বংশধর জামাল উদ্দিন জমিদার হিসেবে প্রতিষ্ঠিত হন। ১৮৬২ সালে তিনি জমিদার বাড়ির ভিত্তি স্থাপন করেন, যদিও বাড়ির নির্মাণ কাজ তখনও চলছিল।
১৮৬৭ সালে তিনি মসজিদের নির্মাণ শুরু করেন। সেই সময়ের স্থাপত্যশৈলী ও কারুকাজ আজও আমাদের কাছে ইতিহাসের সাক্ষী। প্রতিটি মিনার, প্রতিটি গম্বুজ, প্রতিটি কারুকাজে ছাপা আছে একাধারে ধর্ম, রাজনীতি এবং সামাজিক মর্যাদা। মসজিদের চারটি অংশকে অঙ্গনে বিভক্ত করা হয়েছে: মূল কক্ষ, ছাদসহ বারান্দা, ছাদবিহীন বারান্দা এবং প্রধান দরজা। প্রবেশমুখে খোলা বারান্দায়, প্রাচীরে এবং মূল দরজায় ছাদে ছোট ছোট মিনার ও নকশা রয়েছে। বাংলাদেশে এমন মিনার ও গম্বুজের অপূর্ব সমন্বয় খুবই কমই দেখা যায়। মসজিদটির স্থাপত্যশৈলী, আর্কিটেকচারাল কারুকাজ এবং আভিজাত্য একসাথে ইতিহাস, ধর্ম এবং সৌন্দর্যের সুষম মেলবন্ধন। যদি আপনি ঘুরতে আসেন, তাহলে ঠাকুরগাঁও শহরের বিভিন্ন মানের হোটেল আছে। সরকারি রেফারেন্স থাকলে জেলা পরিষদ বাংলোও একটি বিকল্প। প্রকৃতি ও শান্তি পছন্দ করেন যারা, তাদের জন্য জগন্নাথপুর এলাকায় এনজিও পরিচালিত রেস্ট হাউস রয়েছে। এখানে এসি ও নন এসি রুম, নিরাপদ পানি, বিদ্যুৎ এবং ২৪ ঘন্টা নিরাপত্তা নিশ্চিত। খাওয়া দাওয়ার ব্যবস্থাও সহজ। আগাম বুকিং দিলে পরিবার নিয়ে এখানে থাকা সম্ভব। জামালপুর জমিদারবাড়ি জামে মসজিদ কেবল একটি স্থাপত্য নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি ও আধ্যাত্মিকতার এক অসাধারণ নিদর্শন। প্রায় ১৫০ বছরের পুরনো এই মসজিদ আজও আমাদের স্মরণ করিয়ে দেয় এক যুগের সৌন্দর্য, আর্কিটেকচারাল কারুকাজ ও ধর্মীয় ঐক্যের গল্প। আপনি যদি কখনো ঠাকুরগাঁও যান, এই ঐতিহাসিক নিদর্শনটি মিস করবেন না, কারণ ইতিহাস এখানে শুধু দেয়ালে নয়, প্রতিটি ইটের খোদাইয়ে, প্রতিটি মিনারের ছায়ায়, প্রতিটি গম্বুজের শীর্ষদেশে চোখের সামনে এসে হাজির হয়। এরকম ঐতিহাসিক স্থানের গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।